নমস্কার বন্ধুরা, welcome back to my channel Madhumita ব্লগে। আজকে ভিডিওটা শুরু করেছি। দেখো একদম সকাল থেকে চা খাওয়া থেকে আমি মেয়েকে পড়াতে বসেছি, আর তোমাদের দাদাভাই চলে এসেছে চা নিয়ে। আজকে ও চাটাই বানাইছে, যেহেতু ও আমার মেয়ের উঠতে দেরি হয়ে গেছে, ওকে একটু পড়িয়ে তারপর তো রান্না করে ও স্কুল যাবে, তাই জন্যে তোমাদের দাদাভাই আজকে চাটা রেডি করে ওই নিচে বসে আছে, আমাদেরকে ডাকছে। ও তো আসবে, আমি বলছি দাঁড়া গরম আছে, তুই তো খেতেই পারবি না, একটু পরে। তারপরে এই বিস্কুট দিয়ে ও খাবে, আমরা খালি চা খাই, যেহেতু আগে সকালে শরবত খেয়েছি। তারপর ওকে রেডি টেডি করে দিয়ে খাইয়ে দিয়ে স্কুল পাঠিয়ে দিয়ে আমার দেখো বেলা কাজ পড়ে আছে, এত মেলা কাজ। তোমরা দেখো আজকে পুরো সমস্ত কাজ, যেহেতু তোমরা জানো আগের ভিডিও যারা দেখেছো আমাদের এখন ওষুধ চলছে, তাই আর বেশি দিন বাকি নেই, 2-3 দিন, মানে দুদিন নয়, 2-3 দিন নয়, আর দুদিন বাদে আমাদের নকাটা আছে। তাই জন্য এমনিতেই ঘর দোর সব পরিষ্কার করতে হয়, সমস্ত কিছু ধোয়াধুয়ি করতে হয়। তার জন্য আমি বলি এই সুযোগে আমার এমনিতেই কাজ থাকবে, তাই আমি বলি ঠিক আছে রান্নাবান্না হয়ে গেছে যখন কাজেই পড়ে বলি বলো মেয়েদের কাজ থাকে না। ওই ওপরের তাকটা গুছাচ্ছি, ওটাকে পুরো নামিয়ে নিয়েছিলাম সব, দেখো নিচে পুরো জঞ্জাল হয়েছিল। অনেক দিনই ঘরটা পরিষ্কার করাও হয়নি, আমি বলি না পরিষ্কার করি একটু, এত কাজ এত কাজ করি তাতেও বলে কি করো সারাদিন বসেই থাকো বাড়িতে বলো। এই দেখো আমার এখন তো ওইসব কিছু সিঁদুর টিঁদুর পরতে নেই, তাই ক্যামেরার সামনেও আসি না, বেশি ভিডিও বানাতে পারি না, কোথাও রিলসও বানাতে পারি না, যেগুলো আগেই থাকে সেইগুলোই ছাড়ি। এই দেখো এই গাড়িটা আমার মেয়ের, আর ওইটা আমার বিয়ের আগে করে লাভ ইটা জিনিসটা গিফটটা আর কি। আমি সেসব দেখো সব গুছিয়ে রেখেছি, আমার অনেক জিনিসই আছে বিয়ের আগে করে, ঠিক আছে, সব কিছু আমার ওইগুলো ভালো লাগে সাজিয়ে রাখতে। আর মেয়ের গাড়িটা কিনেছিলাম খেলার জন্যে, আমার এতটাই ভালো লাগছে, এরকম ছোটো ছোটো জিনিস খুবই ভালো লাগে। অনেক কিছুই আছে, আরও একটা মোটর সাইকেল আছে দেখবে আমার মেয়ের খুব সুন্দর ছোটো, ও ওর দীঘাতে গেছিলো, ওর মেসো কিনে দিয়েছিলো, সেটাও আমি গুছিয়ে রেখে দিয়েছি, ওকে আর খেলতে দিই না। আর এই জিনিসটা দেখো একটা অন্নপ্রাশন বাড়িতে গেছিলো, ওখান থেকে চকলেট ভরে ওই জিনিসটা দিয়েছিলো, সেটাকেও আমি গুছিয়ে রেখেছি। বলো খুবই সুন্দর লাগে, আমার তো ভালোই লাগে ওইসব জিনিস। তারপরে এইসব গোছাতে গোছাতে আমার কোথা দিয়ে যে টাইম কেটে যায়, তবু বলে সারাদিন কী করি। এই দেখো এটাও আমার বিয়ের আগে করে ও তোমাদের দাদাভাই কিনেছিল গোপাল ঠাকুর, ওটাকেও খুব সুন্দর করে দেখো সাজিয়ে গুছিয়ে রেখে দিয়েছি। আমার খুবই ভালো লাগে এরকম ছোটো ছোটো জিনিস গোছাতে। আর এগুলো সব আমি কিনেছি, আমার এগুলো শখ, মেলাতে গেলে আমি এইসব বেশি জিনিসই কিনি, তাই এইগুলো এখন গোছাচ্ছি। অনেক দিন গোছানো হয়নি তো, তাই বলি না কোনো কাজ তো নেই, নিরামিষই খাওয়া দাওয়া চলছে, বেশি তো কিছু রান্নাবান্নাও করতে হচ্ছে না, বেকার বাড়িতে তো বসেই থাকি, তাই কারণে আজকে এই বলি না এগুলো পরিষ্কারই করি। বাড়িতে বসে থাকলে কাজ কিছু না থাকলেও ঠিক কাজ করলে দেখবে কাজ বেরিয়ে পড়বে। অনেকে বলে কী কাজ করবো, আরে কাজ করলে অনেক কাজ। আর এই পাখাটা কিনে এনেছিলাম আমি তারাপীঠে, আজ থেকে 2 বছর আগে আমি তারাপীঠ গেছিলাম, ওইখান করে স্মৃতি এইটা। আবার রিসেন্ট যাওয়ার কথা হচ্ছে, দেখা যাক কী হয়, ভাগ্যে যদি মা ডাকে অবশ্যই যাব তারা মায়ের কাছে, ঠিক আছে। তোমরা অবশ্যই ভিডিও পাবে, তারাপীঠে গেলে অবশ্যই ভিডিও পাবে, যাওয়ার কথা হচ্ছে, এখনও বর্তমানে ঠিক হয়নি।
বাট যেতে পারি খুব তাড়াতাড়ি। তোমরা ভিডিও আসতে চলেছে তারাপীঠে। আর এই একটা জিনিস দেখো, এগুলো পেন রাখার জিনিস, এগুলো কোন দেশের কী সব ওর বাবা বলেছিল, আমি ভুলে গেছি, ঠিকঠাক বলতে পারছি না। মানে অনেক দেশের যে যার দেশের আর কি এইসব দিয়ে একটা করে লোগো লাগানো আছে, এটাকেও গুছিয়ে রেখেছি। আর এই একটা জিনিস, আমি দীঘায় গেছিলাম, যেহেতু অনেকবারই দীঘায় আমি বছরে কোনো কোনোবারে দুবারও দীঘায় গেছি, যে ডাকে চলে যায়, মামা বাড়ি, মাসি বাড়ি, দিদি বাড়ি, যাদের বাড়ি থেকে এই ডাকে আমি চলে যাই সবার সঙ্গে। এটা গেছিলাম মামাদের সঙ্গে গেছিলাম, তখন একটা মিরর, এইগুলো তখন নতুন উঠেছিল, আমি কিনে এনেছি। ছবিটা জাস্ট বানানো হয়নি, নাহলে ওর মধ্যে ভরে রাখতাম সাজিয়ে। বাচ্চা ছোটো তো। এই দেখো আমার সব কিছু, এই দেখো এই সেই মোটর সাইকেলটা, আমার বরের ট্রফি, আগেও খুব খেলতো, এখনও খেলে। আর এই যে ছবি আমার বাবা মায়ের, ওর বাবা মায়ের, যেহেতু ওর বাবা নেই, আগে পুরানো ছবি আমি সমস্ত কিছু গুছিয়ে রেখেছি। আর আমার ছবি বাঁধাতে খুবই ভালো লাগে, আমার মেয়েরও খুব ছোটো ছোটোবেলার ছবি আছে। এই দেখো আজকে পুরো ঘরে তোমার দাদা ভাইও ঝুল ঝেড়ে দিয়েছে, আমিও ঝেড়েছি। এই দেখো আলনা পরিষ্কার, কারণ অনেক কিছু কাছাকাছি চলছে, সব বিছান মানে বিছান কাঁথাটাই ধোয়া বাদে সমস্ত কিছু জামা কাপড় যেহেতু কাচতে হয়। এখানে মেয়ের পড়ার টেবিল, এখানে আলমারিটা রয়েছে। এই দেখো রুমটা আজকে কত সুন্দর ফ্রেশ ফ্রেশ লাগছে। নিজেও চান টান করে তারপরে এই ভিডিওটা তুলেছি। একটা পরিষ্কার করতে গিয়ে দেখো এই যে পুতুলটা ভেঙেই গেছে হলুদ রঙের। এই দেখো সমস্ত কিছু গুছিয়ে রেখেছি। আর আমার প্রচুর ছবি বাঁধানোর নেশা, এখনও আমি অনেকগুলো বানাবো ভাবছি, কিন্তু বানাতেও তো সমস্যা, তাই একটু প্রবলেম আছে, এখন বানাচ্ছি না, কিছুদিন পরেই বানাবো। এই দেখো পুরো রুমের ভিডিওটা নিচ্ছি, যেহেতু এই একটা শখের আমার বিছান ঝাড়া, একদিন দেখে আমি দ্বিতীয় দিন গিয়ে আমি নিয়ে এসেছি। আমার সেইগুলো সরু সরু আর একটা আছে বিছান ঝাড়া, সেইগুলো কী বলো তো ভালো ঝাড়া হয়নি, কিন্তু এই ঝাড়ুর মতো যেগুলো হয় ওগুলো খুব ভালো। আর এই কার্নিশটাও গুছেছি, এত নোংরা ছিল কার্নিশে, তোমরা আগে নিশ্চয়ই ভিডিও দেখেছো, কার্নিশের এপাশের জিনিস ওপাশে করেছি, ওপাশের জিনিস এপাশে করেছি। এই দেখো এখানেও আমার ননদ, নন্দাই, আমার, তোমাদের দাদাভাই সবার ছবি আছে। এখানে আমার ভাগ্নি, আমার মেয়ের সব ছোটোবেলা করার ছবি। আমি খুব ছবি মানে বাঁধাতে ভালোবাসি। তারপর তোমার দাদাভাইকে বলি পর্দাগুলোও খুলে দাও, যেহেতু তো কাচতে হবে। তারপর এপাশে আমরা সত্যিকারের ঘর পরিষ্কার করতে অনেক টাইম লেগেছে, অনেক টাইম, যেহেতু পুরো ঝুল ঝেড়ে ভালো করে ঝাঁট টাট দিয়ে খাটের নিচে, যেহেতু বক্স খাট, ওর নিচেও পরিষ্কার করতে অনেক সময় লেগেছে। তার দুটো আড়াইটা বেজে গেছে আজকে ভাত খেতে। তারপর দেখি মা এই পাশে দুটো আমাদের সে বাড়িতে আনারস হয়েছে, তিনটে হয়েছিল, দুটো পাকা পাকা হয়ে গেছে, তাই জন্য মা কেটে নিয়ে চলে, বলে কেটে নিয়ে চলে আস, কেউ যদি আবার কেটে নেয়। তারপর আমি বলি ঠিক আছে, বিকাল তো হয়েই গেল, 3টে 3:30 বাজে, কেটেই ফেলি। বলছে হ্যাঁ কেটে নাও। তারপর এতটাই রোদ বেরোচ্ছে, কতদিন বৃষ্টি হয়েছিল, ধরে 7-8 দিন ধরে নিম্নচাপ ছিল, বৃষ্টি হয়েছিল। তারপর আজকে এত তেড়ে রোদও বেরিয়েছে, আমি খুব জিনিসও কাছাকাছি করেছি, আমি বলি খুব ভালো হয়েছে, রোদটাও বেরিয়েছে। এদিকে মেয়ে স্কুল থেকে চলেও আসছে, ওর বাবা নিয়ে আসছে।
এসে ওকে মৌসুমি লেবু কেটে দিয়েছি, ও খাচ্ছে আর ওই ক্যামেরাটা ধরছে। তোমাদের দাদাভাই ক্যামেরাটা ধরেইনি। এইখানেই আমার মাথা গরম হয়ে গেছিলো যে এত কাজ করার পরে ওকে ক্যামেরা ও ধরছিল, বাট ও আমাকে বলছিল এই রোদে বাইরে বসতে, ওইটা কাটতে। আমি বসিনি, রান্নাঘরে বসছিলাম। বলে বাইরে আসো, ভালো লাইটটা পড়বে। আমি যাইনি বলে ও আর ক্যামেরা, আমি বলি তোমাকে ধরতে হবে না, তুমি যাও বলে ও আর ক্যামেরাটা ধরলো না। ওর কোনো দরকারই নেই, আমার মেয়ে বড় হয়ে গেছে, ওই ধরবে। তাই বাচ্চা মেয়ে ধরেছে তো এই ক্যামেরাটা দেখো একটু নড়ছে, তোমরা অবশ্যই মানিয়ে নিও, কারণ বাচ্চা মেয়ে ধরেছে মানে একটু তো নড়বেই, কারণ ওরা কি ধরতে জানে অতটা? বড়রা যেভাবে ধরে, যতটাই ধরেছে ততটাই সন্তুষ্ট। কে ধরে দেয় বলো, এত কম বয়সে, মাত্র 5 বছর বয়স। আর তোমাদের আরও একটা আমার মেয়ের বার্থডে চলে গেল, যেহেতু আমাদের ওষুধ চলছে কোনো কিছু করা হয়নি ওর। কিছুদিন পরে এমনি বাচ্চার একটু মন রক্ষার জন্য একটা কেক এনে কাটার ইচ্ছে আছে। এখন দেখি ঘুরে আসি, ঘোরার এক জায়গায় যাওয়ার কথা হচ্ছে তারাপীঠে, ঘুরে এসে তারপরে ওইসব করবো। আর এদিকে আনারসটা দেখো এক থালা হয়েছে। আমি, আমার শাশুড়ি মা, আমার মানে তোমাদের দাদা ভাই, আমার মেয়ে খেয়েছি, আমার জায়ের মেয়ে খেয়েছি, আমাদের যা দেওর ওরা খায় না আনারস, তাই জন্য দেখো অনেকটাই আনারস আমি আমার তোমাদের দাদাভাই অনেকটাই খেয়েছি। সত্যি আমার আনারসটা খুবই প্রিয়। আর যদি বলে চোখ, আমি চোখ তুলি না, এমনিই খেয়ে নিই, কোনো কিছুই হয় না। এখানে ওই যে জায়ের মেয়েকে দিচ্ছে, আমি বলি দিয়ে আসো তাকে দুটো, সে অত খায় না তাই অল্প করেই নিয়ে গেছে। তারপরে আনারস খেয়ে দিয়ে বলছি কী খাবো, নিরামে দেখতেই পাচ্ছ 15টা দিন, আমাদের 15 দিন যেহেতু হয় ওষুধ চলাকালীন, একটা যেহেতু জ্যাঠ শ্বশুর মারা গেছিলো, সেই জন্যে খিদে মানে কেউ ঠিকমতো ভাতই খাচ্ছে না, ভাত খেতেই পারছে না, নিরামে তো একদমই নিরাম। তাই জন্য তোমাদের দাদাভাই বলে চলো বাঁধাকপি আছে, বাঁধাকপি দিয়ে কিছু বানাই বলে ও তা রেডি টেডি করে নিয়ে, আমি যেহেতু এই পাশে অনেক কাজ করেছি সারাদিন, ও আর আমাকে কিছু বলেনি, ওই কেটে কুটে তারপর আমাকে ডাকছে, একবার ভাত ভেজে বলে চলে আসো তুমি আপাতত লৌটে দিবে বলে। এইদিকে ও তো ওইগুলো হয়ে গেছে, তারপর একটু বেসন বেশি আছে বলে টমেটোর চপ বানায় বলে মুড়ি খাওয়া হবে। ওই পাশে ছোলা ভেজানো ছিল, এইদিকে টমেটো কেটে নিচ্ছি, মুড়ি খাওয়া হবে যেহেতু। এই দেখো ফুলুরিগুলো সব ভাজা হয়ে গেছে, বাঁধাকপি দিয়ে বানিয়েছিলাম, বাঁধাকপি লঙ্কা দিয়ে বেশি কিছু দেওয়া হয়নি, পেঁয়াজ তো খাওয়াই যাবে না। আর এদিকে টমেটো চপ ওবেলা আলু ভাতে দিয়েছিলাম, ভাতই তো কেউ খেতে পারছি না, এত নিরামে আর খেতেই ইচ্ছে করছে না। আর কটা দিন যে যায়, 4-5 দিন কী করে কাটে আমরা দেখতে পাই। দেখো বেসনটা ফাটিয়ে দিচ্ছে, বলে আমি ফাটিয়ে দিই, যেহেতু ও হাত করেছিল আলু ভাতে তাই ও ফাটিয়ে দিচ্ছে, আমি এইদিকে ভেজে নেবো। দেখতে দেখো ভিডিওটা কেমন লাগে অবশ্যই শেয়ার কমেন্ট লাইক সবাই সাবস্ক্রাইব করো, আর খুব খুব বেশি বেশি করে শেয়ার করো প্লিজ। তোমাদের ছাড়া আমাদের কোনো কিছুই নয়, তোমরা থাকলেই আমরা থাকবো, ঠিক আছে। এই দেখো এপাশে মানে বেসন ভাজা চলছে, টমেটোর চপ সত্যি খুব ভালো হয়েছিল। ওইরকম আলু ভাতে দিয়ে তোমরা কিছুই দেয়নি, দেখো নিরামে তো কিছুই দেয় না। আর এসে গেছে আমাদের ভাই, ভাই নয় আমার মেয়ের ভাই হয়, তাই আমিও ভাই বলি। পাশের বাড়ি একটা ছেলে, ওকে লেখা লেখা বলি, আমি বলি চলে আয় কি হয়েছে আমাদের, ওদেরও তো নিরাম, সব একই পাড়া না। তারপর সন্ধেবেলা দেখো আমাদের এইখানে আমি বসে গেছি রান্নাঘরটা একটু এক্সচেঞ্জ করতে।
বলি আজকে এই ডিবাডুবিগুলো মুছে নিই, এই আলমারিতে যে থাকে আর কি, দেয়াল আলমারিতে রাখা হয় ডিবাডুবিগুলো, আমি বলি আজকেই মুছে নিই, কালকে তারপরে এদিকে সোয়াবিনের তরকারি হবে, ভাত ফুটছে, ওদিকে বসিয়ে দিয়েছি, মশলাও করা রেডি আছে, জাস্ট আমি এগুলো মুছে নিচ্ছি। মুছে যেহেতু তেল চিটানি হয়ে যায় রান্নাঘরে থাকলে, তো আমি বলি এগুলো সন্ধেবেলা বসে বসে করলে দেখবে করা হয়ে যায়, তাই জন্য আমি এগুলো করছি। তারপরে এইটা দেখো সকালের ভিডিও দিয়েছি, পরের দিন সকালে, কারণ সেই দিন রাত্রে তো আর সমস্ত কাজ হয়নি। এই দেখো এক্সচেঞ্জ হয়ে গেছে, আমার গ্যাসটা ছিল এই দিকে, যে এইখানে মিট শেলফটা আছে, এই যে এই জলের ড্রাম, এইখানে আমার গ্যাসটা ছিল, তোমরা আগে দেখেছো ভিডিওতে। তো আমাদের দাদাভাই বললো ওইদিকে করে দাও, অনেক বড় রান্নাঘরটা হয়ে যাবে। সত্যিকারে দাদাভাইয়ের কথা শুনতেও অনেক বড় জায়গাও বেরিয়ে গেছে ওইদিকে গ্যাসের টেবিলটা করে দিতে। এই দেখো এখানে গ্যাসের টেবিলটা করে দিয়েছে। এখানে সকালে যেহেতু ভিডিওটা তুলছে, কারণ আগের দিন রাত্রে তো গ্যাসটা সরানো হয়নি, শুধু ডিবাডুবি এই কার্নিশটা পরিষ্কার করেছিলাম, কারণ ওই দিন এতটাই পরিমাণে কাজ করছিলাম, খুব কষ্ট হয়েছিল। আর তোমরা ভিডিওটা অবশ্যই শেয়ার করো, পাশে থেকো, সবাই ভালো থেকো, আমাকেও ভালো রেখো। তোমরা আমাকে সাপোর্ট করলে অবশ্যই আমিও খুব ভালো থাকবো, আর তোমরা খুব খুব ভালো থাকো, সবাই সুস্থ থাকো। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, পরের দিন আবার দেখা হচ্ছে। Tata, bye bye.